অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন ভাই, এটা কি ডিজিটাল প্রিন্ট হবে ভাই?
ভাই এটা 2-2.5 হাতের মধ্যে ডিজিটাল আর কি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন অরবিন্দুর মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
দেখেন এই যে সিলটা দেখেন,
অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট।
বাটিকের মধ্যে সিদ্ধ জলপাই,
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট হবে। এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
একদম ইনটেক, গোডাউন ছিল।
এগুলো সব দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড়।
জি,
দুই হাত পানার প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বাটিক প্রিন্টের মধ্যে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। লাইট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
কালার আর কালার, কালারে কালারে মাল দেখছেন কতগুলা কালার ভাই।
ভাই এগুলো সর্বনিম্ন কয় গজ কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন আপনার 2 গজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এবং মিল বান্ডিল গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এবং মিল বান্ডিল গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনার আছে 2 হাত পানার মিল বান্ডেল ফ্রেশ, 2.5 হাত পানার মিল বান্ডেল ফ্রেশ, এক কালার ফ্রেশ মিল বান্ডেল সব আছে ভাই।
মানে কাপড়ের জগতে A to Z সব কালেকশন আপনার এখানে আছে
হ্যাঁ, গজ কাপড় জগতের সব কালেকশন আছে, অনলি পাইকারি।
এবং সব পাইকারি রেট থাকবে না ভাই? আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমটা হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী, মেসার্স আয়ন fabrics, Mohor Ali market.
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে আছে আপনার 2 হাত পানার মিল বান্ডেল।
এখানে অসংখ্য হাজার হাজার কালার এবং হাজার হাজার গজের প্রিন্টের মিল বান্ডিলের গজ কাপড় আছে। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। তারপরে যে এখানে এক কালারের মিল বান্ডিল আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, সব ধরনের মিল বান্ডিল এবং ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় নিতে পারবেন।
অবশ্যই ভাই, সব আছে ভাই।
আমরা শুধু অল্প সংখ্যক কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আরো যারা বিস্তারিত ভিডিও দেখে বিস্তারিত তথ্য জানিয়ে অর্ডার করতে চান আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে জানিয়ে নেবেন। দুই হাত পানার মিল বান্ডিল ভাই, এগুলো একটা বান্ডিলের মধ্যে কি অনেকগুলো কালার থাকবে না ভাই?
জি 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 ভাই, অনেকগুলা কালার আছে, আপনাকে আমি খুলে দেখাচ্ছি, দাঁড়ান।
দেখে দুই হাত পানার এটা দেখেন
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একদম বড় বড় কাট পিস ভাই, এগুলো কোনো টুকরা মাল নাকি? এই যে দেখেন কালার, দেখছেন?
অনেকগুলো কালার হবে একটা বান্ডিলের মধ্যে, অনেকগুলো ডিজাইন হবে।
এই যে দেখেন, কালার দেখছেন ভাই, একটু একটু সমস্যা, এই যে দেখেন হালকা সমস্যা, দেখছেন হালকা সমস্যা, হ্যাঁ হালকা রিজেক্ট ভাই এগুলো, এখানে এই যে হালকা রিজেক্ট, দেখছেন সব নতুন নতুন ডিজাইনের মাল।
ভাই এগুলো কি কি সমস্যা আছে ভাই এগুলো কাপড়ের? এই যে দেখেন, এই যে মিসপ্রিন্ট হবে সাইডে এটা, বা হালকা রিজেক্ট থাকতে পারে, কিন্তু এগুলো সব কিন্তু নতুন মাল। এই যে দেখেন এগুলো লম্বা একটা দাগ, মাঝখানে কিন্তু কাপড় ভালো। ভাই এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন ভাই 2 গজ, 1 গজ দু একটা থাকতে থাকতে পারে,
আচ্ছা, সর্বনিম্ন 1 গজ থেকে সর্বোচ্চ যতটুকু থাকে।
হ্যাঁ সর্বোচ্চ যতটুকু থাকে।
এগুলো মিসপ্রিন্ট বা হালকা রিজেক্ট সমস্যা থাকবে, কিন্তু ভালো পরিমাণ একটু বেশি থাকবে এগুলো।
হ্যাঁ জি জি ভাই, এগুলা ভালো পরিমাণে বেশি থাকবে।
কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো অনলি 42 টাকা মিল বান্ডেল, অনলি 42 টাকা করে গজ, 2 হাত পানা মিল বান্ডেল।
অনলি 42 টাকা গজ, 2 হাত পানার মিল বান্ডেল এগুলো।
এগুলো ডাইরেক্ট মিল থেকে কানানো ভাই, এগুলো খোলা হয় না এখনো।
ডাইরেক্ট মিল থেকে এগুলো, ডাইরেক্ট মিল থেকে যেভাবে আসছে এভাবে দিতেছেন।
হ্যাঁ ডাইরেক্ট মিল বান্ডেল। জি
আচ্ছা, এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এখানে ভাই আমানসা আছে, পারিজা আছে, এই যে দেখেন, এই যে পারিজা, দেখছেন
এই যে পারি যায় এগুলো সিল দেওয়া থাকবে এগুলো, মানে সব কোম্পানির মিক্স আছে এগুলো।
অনেক কোম্পানি আছে ভাই এখানে, কোম্পানি চেষ্টা। এই যে দেখেন ভাই কালারটা দেখেন ভাই, জাস্ট কালার গুলো দেখেন, একদম নিউ নিউ কালার ভাই, দেখছেন 100% গ্যারান্টি ভাই, এক কষ রঙও যাবে না এগুলো।
দেখেন অনেকগুলো কালার হবে, সব নতুন নতুন কালার এগুলো, নতুন নতুন প্রিন্ট হবে এগুলো। রং কালার গ্যারান্টি হবে না ভাই? সর্বনিম্ন 1 গজের কাট পিস থেকে সর্বোচ্চ যতটুকু থাকে, রিজেক্ট মিসপ্রিন্ট সব মিক্স থাকবে এগুলো।
হ্যাঁ সর্বোচ্চ যতটুকু থাকে, সর্বনিম্ন 1 গজ। হ্যাঁ এগুলো মিক্সার থাকে, এগুলো অধিকাংশ ফ্রেশ পাবেন।
আচ্ছা, মাত্র কত টাকা গজ?
অনলি 42 টাকা করে।
অনলি 42 টাকা গজ। ভাই এগুলো কি ফিক্সড রেট না কিছু কম আছে ভাই?
জি ভাই এটা ফিক্সড। 2.5 হাত পানার ভাই, 2.5 হাত পানার মিল বান্ডেল, মালের সাইজ ভাই সেই রকম মাল।
দেখেন 2.5 হাত পানা মিল বান্ডেলের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার। যারা ছোট প্রিন্টের মধ্যে ভালো ভালো প্রিন্ট চান তারা নিতে পারেন।
এই যে দেখেন, দেখেন কালার,
এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, যারা মেক্সি বা হিজাব বানাইতে চান এগুলো নিয়ে বানাইতে পারেন আপনার। এখান থেকে সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন 2 গজ ভাই, সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন 2 গজের কাট পিস হবে। হালকা মিসপ্রিন্ট, রিজেক্ট সবকিছু মিক্স থাকবে এটা।
জি হালকা প্রিন্ট মিক্স, হ্যাঁ হ্যাঁ সবকিছু মিক্সার থাকবে।
এই দেখেন এই যে মিসপ্রিন্ট, এই যে দাগ থাকবে একটা সাইড দিয়ে, বা মাঝখানেও আপনার প্রিন্ট এরকম থাকতে পারে, কিন্তু কাপড় বেশিরভাগ ভালো হবে এগুলো।
হ্যাঁ এগুলো অধিকাংশ ফ্রেশ কাপড় পাবেন, এগুলো মিলের মাল, 100% গ্যারান্টি ভাই, রং কালার এক রঙ যাবে না।
রং কালার গ্যারান্টি হবে তো না ভাই? মাত্র কত টাকা গজ?
এই যে মালগুলো দেখেন, অনলি 50 টাকা, অনলি 50 টাকা ভাই, অফার প্রাইস 50 টাকা অফার প্রাইস, আজকে সব অফার প্রাইস।
দেখেন অনেকগুলো কালার হবে। 2.5 হাত পানা ভেক্সি মাত্র 50 টাকা গজ, মিল বান্ডেল এটা।
হ্যাঁ মিল বান্ডিল।
দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের মিল বান্ডেল আছে। আমরা শুধু কয়েকটা কালার এবং ডিজাইন দেখাচ্ছি। যারা আরো বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন আরেকটা দেখেন, এটা হবে 2.5 হাত পানা।
এই যে দেখেন 2.5 হাত পানার মাল, দেখছেন একদম ছোট ছোট প্রিন্টের মাল।
2.5 হাত পানার মধ্যে দেখেন এই যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের কালেকশন পাবে এখানে একটা বান্ডেলের মধ্যে।
এই যে বাটিক, ভাইরাল বাটিক ভাই, সব কালেকশন আছে ভাই। অনলি ভাই, অনলি 50 টাকা করে, মাত্র 50 টাকা করে।
এই দেখেন মাত্র 50 টাকা গজ।
শঙ্কর ডিজাইন,
দেখেন এই যে প্রিন্ট দেখেন, সর্বনিম্ন 1 গজের কাট পিস থাকবে না ভাই, এবং সর্বোচ্চ যতটুকু থাকে রিজেক্ট মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে।
সর্বনিম্ন 1 গজ, সর্বোচ্চ যতটুকু থাকে।
আপনারা সবকিছু পুরো ভিডিওটি ভালোভাবে দেখে বিস্তারিত জানিয়ে তারপরে অর্ডার করবেন।
জি অবশ্যই অনলি 50 টাকা করে ভাই।
মাত্র কত টাকা গজ? এক কালারের মিল বান্ডিল।
হ্যাঁ এক কালারের মিল বান্ডিল।
দেখেন অনেকগুলো কালার হবে একটা বান্ডিলের মধ্যে, মোটামুটি সব কালার পাওয়া যাবেন
দেখেন ভাই কালারের অভাব নাই, কালার আর কালার ভাই, কালার আর কালার, কালারে কালারের মাল দেখছেন কতগুলা কালার ভাই।
ভাই। এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন আপনার 2 গজ, সর্বনিম্ন 2 গজ
সর্বনিম্ন 2 গজের কাট পিস। আচ্ছা, এটা একটা বান্ডিলে কত গজ থাকে ভাই?
ভাই, 200 গজ, 150 গজ, 250 গজ এরকম মাল। এই দেখেন ভাই সব বড় বড় মাল
যতটুকু থাকে পুরোটা নিতে হবে ভাই। এগুলো কি কোনো সমস্যা আছে কি ভাই? এগুলো
ভাই, এগুলো একটু হালকা পাতলা সমস্যা,
বলে হালকা দাগ দোষ এগুলো থাকবে এগুলো, বা হালকা সিরাপাটা থাকতে পারে।
হালকা একটু সমস্যা ভাই, ভাই সিরা ফাটা হালকা একটু সমস্যা আর কি।
এটা কি ভয়েল না পপলিন ভাই? এটা
বয়েল পাবেন মিক্সার ভাই, অনলি 25 টাকা অফার প্রাইস, অনলি 25 টাকা অফার প্রাইস,
মাত্র কত টাকা গজ ভাই? অনলি 25 টাকা গজ, এক কালারের মিল বান্ডিল। ভাই এটা কি 25 টাকা ফিক্সড নাকি কিছু কম আছে ভাই?
ফিক্সড ভাই, এটা ফিক্সড।
Fixed price,
আপনার ভিডিও যারা যে দেখে যারা কল দিবে তাদের জন্য অনলি 25 টাকা।
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে ফ্রেশ থান এগুলো, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন, দেখেন কাপড়গুলো দেখেন ভাই, কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন ভাই।
এগুলা সব হচ্ছে আড়াই হাত পানার একদম ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়।
এই দেখেন একদম ইনটেক।
যারা ইনটেক থান থেকে নিতে চান ইনটেক থানও নিতে পারেন বা বিল বান্ডিলও নিতে পারেন। দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন কালারটা দেখেন,
আড়াই হাত পানার ভেক্সি একদম ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 70 টাকা করে, অনলি 70 টাকা গজ,
অনলি 70 টাকা গজ। ভাই এগুলো কি একদম ফিক্সড রেট নাকি কিছু কম আছে?
আজকে একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড রেট।
জি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। যারা মেক্সি বা হিজাব বানাইতে চান এগুলো নিয়ে বানাইতে পারেন, এগুলো সব নতুন ডিজাইন।
এগুলো ভাই হিজাবের ভাইরাল কাপড়, এগুলো হিজাবের ভাইরাল ডিজাইন, ছোট ছোট প্রিন্টের, অন দয়াল আর বাংলাদেশ আর আনোয়ার প্রিন্ট আছে।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় আছে এগুলো ভাই? মানে তিনটা কোম্পানির হবে এগুলো।
জি, সাদা আছে, সাদাও দেওয়া যাবে। এটা আপনাদের গোডাউন ভাই, এটা গোডাউনে ভিডিও করতেছে।
এটা মেন গোডাউন আপনাদের এটা।
হ্যাঁ, এটা গোডাউন,
অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা হিউজ পরিমাণ কাপড় নিয়ে ব্যবসা করতে চান বা আপনারা একটা দোকানে থেকে বিভিন্ন ধরনের কোয়ালিটি নিতে চান, মিল বান্ডিল থেকে শুরু করে ফ্রেশ কোয়ালিটির যত ধরনের কালেকশন লাগে সব ধরনের গজ কাপড় পাওয়া যাবেন আপনাদের।
সব আছে ভাই আমার কাছে,
লাইট কালার, ডিপ কালার, যত ধরনের কালার লাগে সব ধরনের কালার পাবেন।
সব কালার আছে ভাই, কালারের শেষ নেই ভাই, কালারে কালারে মাল।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
অনলি 70 টাকা, অনলি 70 টাকা, আজকে একদম অফার প্রাইস ভাই।
অনলি 70 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি। লাইট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সি।
জি ভাই, অনলি 70 টাকা করে গজ, অনলি 70 টাকা, 100% গ্যারান্টি, একদম ইনটেক।
মাত্র কত টাকা গজ? অনলি 70 টাকা গজ। রং কালার গ্যারান্টি হবে একদম। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
দেখেন কালার অন।
ভাই এগুলো দুই হাত পানা কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এখানে ভাই সাধু মা আছে, আপনার রিগল আছে, অরবিন্দ আছে, অনেক কোম্পানি।
মানে সব ব্র্যান্ডের কোম্পানি সব।
হ্যাঁ, অনেকগুলো কোম্পানি আছে। এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বাটিক প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ ভাই এটা?
এটা অনলি 54 টাকা করে, অনলি 54 টাকা ভাই, আজকে সব অফার প্রাইস।
অনলি 54 টাকা গজ, দুই হাত পানা।
হ্যাঁ, এই যে দেখেন দুই হাত পানার ভাই, অস্থির অস্থির ভাই, অস্থির, সব চয়েসফুল কালার, অনলি 54 টাকা করে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সব চয়েসফুল কালার এগুলো। মাত্র কত টাকা গজ? অনলি 54 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
জি, এটা আমাদের দোকান ভাই, এটা আমাদের মেইন শোরুম।
এটা কি আপনাদের মেন শোরুম? এটা মেন দোকান এটা।
হ্যাঁ, ওইটা আমাদের গোডাউন ছিল।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড়।
জি, অনলি 54 টাকা করে,
মাত্র কত টাকা গজ? দুই হাত পানার প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
100% ভাই, 100%, 100% গ্যারান্টি, অনলি 54 টাকা করে।
একদম রং কস গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এই যে দেখেন
অনলি 54 টাকা গজ, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়। এই দেখেন এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এখানে ভাই, এই যে দেখেন, এটা মদিনার কাপড়, নূরে মদিনা।
এই যে মদিনা সিল দেওয়া থাকবে, এগুলো সিল দেখে নিতে পারবেন।
জি, গজে গজে সিল আছে ভাই।
এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে দেখেন। আমরা শুধু অল্প সংখ্যক কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিছি।
এই যে দেখেন,
এই দেখেন অনেক সুন্দর মাল্টি কালারের মধ্যে এগুলো অনেক সুন্দর কালার হবে। মাত্র 54 টাকা গজ এগুলো
54 টাকা, অনলি 54 টাকা। আজকে অফার প্রাইস ভাই, যা দেখাবো সব অফার প্রাইস আজকে, অনলি 54 টাকা।
সব অফার প্রাইস,
এগুলো আপনার শেখার স্টোর থেকে নিলে লাগবে 60 টাকা 62 টাকা করে, আমাদের থেকে অনলি 54 টাকা।
কিন্তু আপনি দিতেছেন মাত্র। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো দেখে মনে হবে কিন্তু 3D print এগুলো বা ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব হবে ছাপা প্রিন্ট এগুলো।
জি ভাই, 54 টাকা, অনলি 54 টাকা।
মাত্র 54 টাকা।
এই যে দেখেন কালারটা দেখেন।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে আরেকটা, মাত্র 54 টাকা গজ, 2 হাত পানার প্রিন্টের গজ কাপড়, বিভিন্ন কোম্পানির হবে।
জি
আপনারা যেটা কালার চয়েস করবেন ওটাই পাবেন।
হ্যাঁ, অনেক কোম্পানি আছে আমাদের কাছে। হ্যাঁ তো দেখেন,
অরবিন্দুর মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে সিলটা দেখেন,
এইসব ডিজাইন বা কালার এগুলো কিন্তু আপনার 12 মাস চলবে, এগুলো সবার চয়েসফুল কালার এগুলো। মাত্র 54 টাকা গজ,
অনলি 54 টাকা করে গজ ভাই, 100% গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে একদম এগুলো।
বাটিকের মধ্যে সিদ্ধ জলপাই।
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট হবে এটা, মাত্র
জি, মাত্র 54 টাকা করে গজ।
54 টাকা গজ।
এই যে দেখেন আরেকটা।
এই দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, মাঝারি প্রিন্ট, যত ধরনের প্রিন্ট লাগে সব প্রিন্ট পাবেন। আপনারা যেটা চাবেন ওটাই পাবেন, মাত্র 54 টাকা গজ।
জি অবশ্যই, মাত্র 54 টাকা করে। আর এত না কিছু কাপড় দেখাই সাদার মধ্যে, সব হিজাব কোয়ালিটি।
এই দেখেন এগুলো সব হচ্ছে হিজাব কোয়ালিটি। যারা হিজাব বানাইতে চান বা মেক্সি বানাইতে চান, যে মানে যা বানাইতে চান সব বানাইতে পারবেন এগুলো ছোট প্রিন্টের মধ্যে, মাত্র
অবশ্যই। হ্যাঁ, মাত্র এগুলো 70 টাকা করে গজ, মাত্র 70 টাকা।
70 টাকা গজ।
এই যে কালারটা দেখেন, অস্থির একটা কালার,
এই দেখেন সব কালার পাওয়া যাবেন। দেখেন এই যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 70 টাকা গজ মাত্র।
মাত্র 70 টাকা করে গজ। জি,
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে,
একটা থেকে আরেকটা কালার বেস্ট, 70 টাকা করে গজ, মাত্র 70 টাকা করে গজ।
70 টাকা গজ মাত্র। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখেন ভাই, এটা কি ডিজিটাল প্রিন্ট হবে কি ভাই?
ভাই এটা 2-2.5 হাতের মধ্যে ডিজিটাল আর কি এটা।
আড়াই হাতের মধ্যে ডিজিটাল প্রিন্ট এটা ভাই।
জি, অনলি 70 টাকা এটা রেট
ডিজিটাল প্রিন্ট, সাবা প্রিন্ট, ভেক্সি সব কি এক রেট ভাই?
ভাই, সবই এক আজকে, সব আজকে এক রেট ভাই, মাত্র 70 টাকা।
সব এক রেট দিছেন। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 70 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি ডিজিটাল।
জি জি ভাই।
এটা
তারপরে ভাই আমাদের এক কালারের পপলিন আছে, ফ্রেশ পপলিন।
এক কালারের মধ্যে ফ্রেশ পপলিন, মানে যারা থান নিতে চায় থান দিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ থান নিতে পারবে, 10 গজ করে নিম্ন 10 গজ করে কেটে নিতে পারবেন পপলিন নিলে। আর বয়েল অনলি 20 গজ করে আছে, 20 গজ করে নিতে হবে।
আচ্ছা, পুরোটা নিতে হবে।
জি,
আচ্ছা, ভয়েল এবং পপলিন কত করে দিচ্ছেন ভাই?
পপলিন পড়বে অনলি 55 টাকা, বয়েল অনলি 52 টাকা, একদম ইনটেক থান।
এগুলো একদম ইনটেক থান।
এই যে ভাই আমাদের রুলের 20 গজ করে কাটা কাটা আছে, পেন্সিল মাল যেটাকে বলা হয় আর কি। এই যে পেন্সিল মাল, হ্যাঁ 20 গজ করে, হ্যাঁ হ্যাঁ ইনটেক থান,
আচ্ছা, একদম রোল থেকে কাটা, একদম 20 গজ ইনটেক থান এগুলো, মানে রোল থেকে কাটলে যেরকম পাবে সেম এরকম হবে।
সেম এরকম ভাই।
এগুলো কি 2 হাত পানা, আড়াই হাত পানা সব আছে?
হ্যাঁ এটা হলো আড়াই হাত পানা, যেটা আপনি দেখাচ্ছেন এখন, এটা আড়াই হাত পানা।
আড়াই হাত পানা এটা।
জি, এ পাশে হ্যাঁ অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার আছে, যেগুলো হলো দুই হাত পানার প্রিন্টের মধ্যে।
এগুলো অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার হবে। এই যেগুলো হবে 2 হাত পানার মধ্যে।
জি জি,
ভাই এগুলো 2 হাত পানা কত করে গজ দিচ্ছেন ভাই?
দুই হাত পানা পড়বে অনলি 50 টাকা, অনলি 50 টাকা, 54 টাকা।
অনলি 50 টাকা। মানে ফ্রেশ থান থেকে নিতে গেলে আপনার 54 টাকা পড়ে। আর এগুলো ফ্রেশ কিন্তু 20 গজ করে কাটা আছে এগুলো, এগুলো মাত্র 50 টাকা করে, মানে গজে 4 টাকা স্যার।
জি, মাত্র 50 টাকা করে। হ্যাঁ, আর এইটা নিলে পড়বে অনলি 65 টাকা, আড়াই হাত পানার যেটা অনলি 65 টাকা।
আর আয়াত পানা নিতে গেলে অনলি 65 টাকা। আর এটা ইনটেক যদি একদম ফ্রেশ থান থেকে নিতে চায় 70 টাকা পড়বে,
হ্যাঁ, 70 টাকা। হ্যাঁ, আমার কাছে দুইটাই আছে, দুইটাই দেওয়া যাবে।
মানে এটা গজে 5 টাকা কম পাবে এটা, কিন্তু একদম ফ্রেশ হবে।
হ্যাঁ, গজে 5 টাকা কম, সেম মাল সেম ইয়া, শুধু রুল থেকে কাটানো আর কি 20 গজ করে, এতটুকুই ডিফারেন্ট।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।